আরে আরে, কি ভাবছো? কফির কাপ সাজিয়ে কি করছি? এটা কফির কাপ নয় গো, এটা আসলে কি সেটা তোমাদের দেখাই চলো। কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে ফুলের বীজ অর্ডার করেছিলাম, মনে আছে? সেগুলোই আজ লাগাবো। এখানে শীত ও গরম গরমের ফুলের নামগুলো ভাগ করে দেওয়া আছে। আমি গরমের কিছু ফুলের বীজ বেছে নিয়েছি। এবার এই কফি কাপের মধ্যে অর্ধেকের বেশি পরিমাণ কোকোপিট ভরে নিলাম। এবার বীজগুলো কাপের মধ্যে দিয়ে আবার ওপর থেকে একটু কোকোপিট দিয়ে দিলাম। এইভাবে সব বীজগুলোকে একটা একটা করে কাপের মধ্যে পুঁতলাম। কোকোপিট দেওয়ার কারণ হলো কোকোপিটের মধ্যে বীজ অঙ্কুরিত তাড়াতাড়ি হয় এবং চারা গাছ শেকড় বৃদ্ধি করতে ভালো পারে। এই কোকোপিটের মধ্যে অল্প পরিমাণ ভার্মিকম্পোস্টও মেশানো আছে। এবারে এবারে ওপর থেকে অল্প অল্প করে ফোঁটা ফোঁটা জল দিয়ে কোকোপিটটাকে ভিজিয়ে দিলাম। তোমরা চাইলে স্প্রে বোতল দিয়েও স্প্রে করতে পারো। এবার এটাকে রেখে দিলাম একটা ভালো জায়গায়, আর রোজ একবার করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে কোকোপিটটা যেন একেবারে শুকিয়ে না যায়।